বলছি আজকের ব্যবসাটা কেমন হলো ব্যবসা তো ভালোই হয়েছে যা পয়সা করে আসে দু চার দিন খেয়ে দিয়ে বেঁচে পারবো তাহলে এরকম মুখ কালো করে আসো কেন ভাবছি নতুন গ্রামে আইসি কেউ আবার কেলাবে না তো কেলাবে কেন আমরা কি চুরি জামারি করবো নাকি যে কেলাবে বলছি এই গ্রামে এখন কোথায় খুঁজবো খুঁজতে হবে লোকজনদের জিজ্ঞাসা করে করে ওই চম্পা নগরে যাতে হবে কেমন জায়গা বাসের তো নাম আইসে শালা মনে কি শ্মশান কত সুন্দর জাগা আর তুমি শ্মশান বলছো লোকজন কিছু দেখা যাচ্ছে না তো শ্মশান বলবে না তো কি বলবে আসবে আসবে একটু ধৈর্য ধরো লোকজন আসবে কে জানে সালা রাত্রি কোথায় থাকবো কোথায় খাবো কি করবো কিছুই তো বুঝে পাচ্ছিনা ওই যে বুড়ো আসতেছে দেখা যাক বুড়োর কাছে কোনো সাহায্য পাওয়া যায় কিনা ডাক দাও দাদু ও দাদু কারে দাদু বলছো আগে আমার দেখি কি দাদুর মতন মনে হয় নাকি না মানে আর কি মাথায় চুল নাই তো এজন্য দাদুই বললাম কেন কাকা ফাকা তো বলতি পাতে ঠিক ঠিক আছে বলছি কাকা একটু সাহায্য দরকার ছিল দেখো পয়সা কড়ি দিয়ে কিন্তু আমি কোনো সাহায্য করতে পারবো না দিচ্ছি বুঝতে পারিছো না না পয়সা কড়ি সাহায্য দরকার নেই আচ্ছা এই গ্রামে তো তোমাদের কোনদিন দেখিনি তোমরা কি নতুন নাকি আর বলবেন না আমরা একজনকে খুঁজতে আইছি খুঁজতে আইছো মানে বললেন না আমাদের হ্যাঁ টাকা পয়সা নিয়ে উড়ন হয়ে গেছে একজন তা ওনার অ্যাড্রেস দেখিছিলাম এই গ্রাম তাই খুশতি খুঁজতে এইখানে আসলাম এই গ্রাম এই গ্রামের লোকজন টাকা নিয়ে উধাও হয়ে গেছে কথা ঠিকঠাক করে বললো চম্পাই গ্রাম আরে বাবা এটা চম্পাই গ্রাম না এর পিছনে যে গ্রামটা আছে সেটা হচ্ছে চম্পাই গ্রাম তা বলছে একটু সাহায্য করবেন ওই চম্পাই গ্রাম অবধি আমাদের একটু নিয়ে চলবেন বাবা আমার অনেক কাজ আছে বুঝিস তো আমি ওই ঘটকগিরি করি এখন ওই উত্তর পাড়ার দিকে একটু যাতি হবে ওখানে একটা ছেলে আছে শুনেছি আমার ওই নাতনির সাথে একটু বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে বলছি হ্যাঁ কাকা আমাদের একটু সাহায্য করলে না বিশাল উপকার হতো তা বলছি সে ছেলের কোনো ফটো মটো আছে তোমাদের কাছে হ্যাঁ আছে মোবাইলে ওই দেখাও দেখি লালদা দেখাই দাও এই দেখেন কই দেখি এই মাল তোমাদের টাকা নিয়ে পালাইছে আর বোঝো না এ তো এক নম্বরের চিটিং বাজ আমাদের গ্রাম ছেড়ে চলে গেছে প্রায় এই বারো তেরো মাস চিটিংবাজ হ্যাঁ বিরাট চিটিং বাজ এই মালটা প্রথমে মানুষের বিশ্বাস যোগায় তারপরে তার কাছে যত মাল করি আছে সবকিছু নিয়ে উড়ঞ্চু হয়ে যায় বলছি এর নামটা কি বলতে পারবেন এর নাম হচ্ছে ভীমরুল তাহলে আমাদের বাড়ির ওখানে কটকটি নামে ফেমাস আর এখানে অরিজিনাল নাম হচ্ছে ভিমরুল দাঁড়াও দেখাচ্ছি বলছি এই যদি দেখো না আমরা একটু খবর দেবো বুঝছো মালটারে এমন ফালান দেবো না আমার কাছ থেকে বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে গেছে বিয়াল্লিশ হাজার টাকা কি করে নিল আমি বাপু ওই ঘটকগিরির ব্যবসা করি বুঝতে পারিস এখানে বিয়ে ওখানে বিয়ে করায় দিতে পারি দশ কুড়ি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে নি বুঝতে পারিস তারপরে এই মালটা একদিন আমার কাছে টাকা চাইছে বলছে পাঁচশো টাকা দাও বিকেলের ভিতরে তোমার সাতশো টাকা দেবো তা আমি তো প্রথম বিশ্বাস করিনি তোমার ভাবলাম গরিব মানুষ চাইছে আর সাতশো টাকা বলেছে দেবে তা আমার একটু চুলকোনি দোষ আছে তো যে কি করে ইনকাম করতে হয় দিলাম পাঁচশো টাকা বিকেলের ভিতরে সাতশো টাকা ঘুরিয়ে দিলো তারপরে তারপরে আবার দেখে কে সকালবেলা পরের দিন দু হাজার টাকা চাইলো বললো বিকেলের ভিতরে আড়াই হাজার টাকা দেবে আর কথা না বলে ঘপাত করে বের করে দিলাম বিকেলের ভিতরে আড়াই হাজার টাকা নিয়ে দিলো আবার দুদিনের টাকা পয়সা চায় না তা আমি ভাবতেছি কখন টাকা চাই বাবা সকালে নিয়ে বিকেল দিয়ে দেয় এত টাকা দেয় তা এর টাকা দেওয়ার জন্যই তো আমি একদম উড়ন্ত হয়ে বসে রয়েছি তিন চার দিন কোনো টাকা পয়সা কিচ্ছু চাই না চার দিনের দিন বলছে কি দশ হাজার টাকা দেবা বিকেল হলি পরে বারো হাজার টাকা দেবো আমি আর কোনো কথা না বলে বাড়িতে ঘপ করে তফিলিতে টাকাটা নিয়ে এসে দিয়ে দিলাম ও বাবা হ্যাঁ সেদিন বিকেলে তো টাকা দিলো না পরের দিন সকালে আসিয়ে দু হাজারের জায়গা হ্যাঁ আড়াই হাজার টাকা দিছে কি বলছেন এক রাতে আড়াই হাজার টাকা সেই কথা আর কারে বলে এমন লোভ লাগলো আমার যে মনে হচ্ছে বাড়ির যত টাকা পয়সা আছে সব ওর কাছে আমি ঢেলে দিই তারপরে তারপরে দুই দিন আবার টাকা নেয় না তা আমি তো ভাবলাম এইভাবে টাকা যদি ডেলি দিতে পারে ডেলি টাকা আসে তাহলে কেন দেবো না তারপরে তিন দিন চার দিন পরে এসে বলতেছে কি আমার এখনো একটা টাকার একটা দরকার আজকে যদি কেউ পঞ্চাশ হাজার টাকা দেয় না কালকে সকালের ভিতর ষাট হাজার টাকা দেবো তা আমার চুলকনি কম নাকি রাত ভরে যদি দশ হাজার টাকা আসে কেন দেবো না বাড়ি বিয়াল্লিশ হাজার টাকা ছিল আমি ওর হাতে দিছি বাবা নিয়ে পগার পার কি বলছেন আর আমাদের সেই বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে গেছে তারপরে আর খুঁজেই পালাম না গ্রামে এদিক ওদিক দিয়ে খবর নিলাম তো শুনেছি এরকম নাকি অনেকজনের টাকা নেশে প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা নিয়ে উড়ন চু হয়ে গেছে চল্লিশ পঞ্চাশ লাখ ও যেখানে টাকা আছে সেখানে গন্ধ খুঁজে খুঁজে চলে যায় ঠাকুমা আছে সে তো এর থেকে বড় ডেঞ্জার আর বলিও না লোকের বাড়ি কাজ করে করে এখান থেকে চাকা পয়সা সোনা দানা গয়না কাটি ওই নাতিটি আর ঠাকুমাই মিলে উড়ন চু হয়ে গেছে ওর বাবা ছিল নাকি ওর বাবা নাকি সৎ সাবিত্রী ছিল একদম ঠিক কথা ওর বাপারটা স্কুলের পিয়ন ছিল ভারী সুন্দর মানুষ ছিল টাকা পয়সা তো দূরের কথা কারণ কোনদিন ক্ষতি করেনি কোনো ঝগড়া লাগায়নি নাকি ওই এমএল এর মারা গেছে এই সব ফালতু কথা ওর बापরে মারাইছে ওই শালা ওই শালা মানে লোকের টাকা পয়সা আনি আনে ওইরকম ঝটঝামেলা করতো তোর বাবা সাদা সিম্পল মানুষ লোকজন এসে বেশি কথা বলতো তা ছেলেরা বলছে তুই ভদ্রভাবে চল নালে কিন্তু তুই আমার মরা দেখবি তারপর আর কি ওর বাপ যখন বলিস মনে মুখ দেখবে তখন কি কার করবে ওর বাপের নামে দু তিনটে এল খুলে। খুলিয়ে হ্যাঁ তারপরে এইসব হাবিজাবি কাজ শুরু করে ওর বাপ একদিন সহ্য করতে না পারিয়ে এই পৃথিবী থেকে ছেড়ে চলে গেছে আর ওই এল টাকা নিয়ে ওই শালা হ্যাঁ গায়েব হয়ে গেছে মানে চিটিং হাড়ি হাড়ি মানে আর বলিও না এক এক গ্রামে চাই দু চার মাস ছ মাস থেকে সবার বিশ্বাস জোগাড় করে টাকা পয়সা নিয়ে উড়ন ছু তোমাদের কোন গ্রাম ভাই আমাদের ওই গ্রামটা কোথায়

হোটেল মানে খাওয়ার হোটেল না থাকার হোটেল ওই তো খাওয়ার হোটেল আর থাকার হোটেল কি যে বলো বাবু এই ছোট গ্রামে হোটেল ফটেল কোথা থেকে থাকবে বলো এই সব হ্যাঁ তাহলে আমরা এখন কোথায় থাকব কাজ করতে পারো হোটেলে যত টাকা দাও না সেই টাকা যদি আমার দাও আর খাওয়ার টাকা যদি আমার দাও না তাহলে তোমাদের আমি থাকার ব্যবস্থা করে দেব তাহলে তো খুব ভালোই হয় তা কত দেবা শুনি এই আমাদের থাকার জন্য দুইজনের 500 টাকা আর এই খাওয়ার জন্য এই 500 টাকা 1000 টাকা দিবা তাই তো হ্যাঁ চলো কোথায় যাব খুব ভালো শোনো বাপু সত্যি সরল কথা আমি হচ্ছে পয়সার নেশাই চলি তোমাদের এই কথা বলবো না তোমাদের কাছে টাকা নেবো তাই তোমাদের আদর যত্ন করতেছি বুঝতে পারিস বাপু আমি কিচ্ছু দেবো আমাদের কিচ্ছু নেই চলো তাহলে আমাদের বাড়ি চলো চলেন পাইছি শাল একটা কাস্টমার বাড়ি নিয়ে যাতে পারলি হাজার টাকা না তিনটি বলবো কি কোনো মতে জল চাল দিয়ে জ্বালায় ফুটোই দে এদের খাওয়াই দেব রাত্রি ঘুমাই যাবে সকালের বাস ধরে খেদাই দেবো বলছি ভাই এখানে লোকজন কত ভালো তাই না ওরকম ভাবে কি করে বলবো ভালো কি খারাপ কিন্তু ওই কটকটির কথা কি বললো রাগ যা চেপিছে না মনে হয় কি এখনই ব্যালন বাড়ি দিই বলছি হাগু কাকা ফুটো কাকারে ফোন করে বলে দেবো নাকি না না ফোন করা যাবে না ফোনেরও পাঁচ কান আছে সিধা কালকে সকালে গিয়ে হ্যাঁ একদম মুখোমুখি বলবো এই গ্রামের এত লোকের টাকা খেয়ে চলে গেছে আর ওখানে গিয়ে সাধু সাধছে বলো দেখি ভাগ্যিস আমার সন্দেহ হয়েছে যেই ওই পাদুদারে বলিছি সে একটু খোঁজাখুঁজি করিছে এখন তো পুরোপুরি জানা গেল যে এক নম্বরের চিটিং বাজ আমার মানে কি এমএল সাথে সরু লাইন করে সব টাকা ওখান থেকে ঝেড়ে আমাদের বাড়ি রাখিছে এখন ওই নারকেল বাগমের সাথে সরু লাইন করে আমাদের এই টাকা আর ওই টাকা মিশাইয়ে একবারে উড়ন ছু হয়ে যাবে উড়ঞ্চু হাতছে তাই তো ভাবি মালটা উপচেছে আমাদের এত উপকার করছে কেন কোথায় উপকার করেছে কিন্তু ও এত গ্রাম ছেড়ে আমাদের গ্রামে গেল কেন আমার মনে হচ্ছে ওই টাকা পয়সার জন্য কিন্তু কি কর জানলো নারকেল বেগম আর ওই এমএল এর কাছে টাকা আছে সেটা তো কেলানদেলি জানা যাবে আরে বাবু আমি আকাকা হাতি যাচ্ছি তোমরা তো দেখি এখানে চলো দেখি চলো চলেন চলেন বলছি রাত্রি কি খাবা হ্যাঁ আপনি ভালোবেসে যা খাওয়াবেন শোনো ওই ডাল চাল আর একটু নিরামিষ সয়াবিন দিয়ে রান্না করে দেব ঠিক আছে চলবে তো হ্যাঁ একদম চলবে কোনো সমস্যা নেই তাহলে তোমরা আসো আমি ওই দোকান থেকে সয়াবিন তাড়াতাড়ি আসো কিন্তু এই তো আসি কি কথা হবে লোকের কাছে জিজ্ঞাসা করে জানতে হবে যেই হে বুড়ো দাদু যা বললো কথাটা সত্যি কি মিথ্যে মিথ্যে কথা বলবে কেন তার কি চুলকুনি উঠেছে নাকি বলা যায় না একজনের কথা বিশ্বাস করে এইভাবে কাজ করা যাবে না দুই চার জনের কাছে শুনতে হবে তা কথা খারাপ বলিস নি চল ভাই চল চলো

তাহলে আপনি কার উপর বিশ্বাস করে অতগুলো টাকা দেবেন সই স্বাক্ষর কিছু না ব্যাংকে ট্যাঙ্কে রাখলে পারে তাও আপনার এই টাকা পয়সা কাটলেও আপনার টাকাটা সেফ থাকবে কিন্তু আপনি ওই কদমের কথা শুনে টাকাটা রাখবেন বা আমার কথা শুনে টাকাটা রাখবেন কালকে আমি যদি ধোকা দিই তখন তো আপনার সব টাকা নষ্ট হয়ে যাবে ওরকম কথা বললো না আমি কদমের উপর বিশ্বাস নাও করতে পারি কিন্তু আমি তোমার উপর প্রচন্ড বিশ্বাস করি না ম্যাডাম আমার উপর বিশ্বাস করার দরকার নেই তোমার মতো মানুষ হয় না খালি একটা গলা একটা গামচে নিয়ে ঘুরে বেড়াও তোমার টাকা পয়সার চাহিদা কিচ্ছু নেই তাহলে তোমার উপর ভরসা করবো না তা কার উপর করবো বধম মানুষ আমি ম্যাডাম হ্যাঁ হ্যাঁ আমার উপর ভরসা করে কোনো লাভ নেই এসব কথা ছাড়ো তুমি বলো কি করা যায় তুমি যা বলবা আমি তাই করবো বলছি কি ম্যাডাম আপনি এক কাজ করেন ওই যে হ্যাঁ কদম না ও বাড়ি যেতে চাইছিল ওর দু চার দিনের জন্য ছুটি দিয়ে দেন তারপরে তারপরে আপনার জায়গার ভিতরে কোনো এক জায়গায় মাটি খুঁজে তার তলে বড়টা হ্যাঁ লোহার বাক্সের ভিতরে টাকাগুলো রেখে প্লাস্টার করে দিলে কেমন হয় কাছেও থাকবে না আর আপনার কাছে থাকবে দুশ্চিন্তাও থাকবে না শুনেছি যারা ওই টাকার খোঁজ করতে আসে তারা নাকি ফেল জায়গা থেকে আপনি একটা গরু কেনেন গরুর সাথে টাকার কি সম্পর্ক বলছি ম্যাডাম একটা গরু কেনবেন আর একটা গোয়াল ঘর বানাবেন বুঝতে পারছেন গোয়াল ঘরের মাটির নিচে থাকবে টাকা কেউ কোনোদিন স্বপ্নও ভাবতে পারবে না গরুর পায়ের তলে গোবরের তলে হ্যাঁ এত টাকা সত্যি কটকটি তোমার যা বুদ্ধি না আর কি বলবো গরুর সাথে দু চারটে ছাগলও কিনবো যাতে লোকজন আসলে করে সত্যি ম্যাডাম আপনারও সেই বুদ্ধি বললে হবে না তাহলে আমি চড়াত করে ওই কথা বলে ছুটিটা দিয়ে দিই ঠিক আছে এমন ভাবে ছুটিটা দেবেন যেন বুঝতে না পারে যে আপনার আমি বুদ্ধি দিছি তুমি দেখো আমি খালি কি করি আচ্ছা ম্যাডাম কোনো মতে যেন বুঝতে না পারে তাহলে কিন্তু সমস্যা কোথায় গেছে কদম দেখছি না যে ওই তো ম্যাডাম হাগু করতে গেছে এখনই আসবে ম্যাডাম আসো আসো তাড়াতাড়ি আসো তোমারই অপেক্ষায় ছিলাম বলছি ম্যাডাম আপনি সকাল অবধি টাইম দিয়েছেন কিন্তু আমি এখনো কিছু বুঝে পারিনি কোথায় কিভাবে টাকা পয়সা রাখা যায় না না বুদ্ধি হয়ে গেছে কটকটি বুদ্ধি দিয়েছে কি কি বুদ্ধি দিয়েছে ম্যাডাম তুমি আর কটকটি দুবাই যাচ্ছ পশুদিনের ফ্লাইটি দুবাই যাচ্ছ মানে শুনেছি কিন্তু দুবাই নাকি টাকা পয়সা কাটে না ওখানে টাকা পয়সা রাখতে দিতে পারে হ্যাঁ কোনো সমস্যা নাই কিন্তু ম্যাডাম ওখানে তো অ্যাকাউন্ট থাকা দরকার তার জন্য তো যাচ্ছি তো ওখানে আমার এক বন্ধু থাকে তাকে ফোন করেছি সে বলেছে তোমার এই কাগজপত্র নিয়ে কাউকে পাঠাও আমি এখানে অ্যাকাউন্ট খুলে দেওয়ার ব্যবস্থা করছি కి మ్యాడమ్ হ্যাঁ ঠিকই বলছি দুবাই ঘোরা হয়ে যাবে ম্যাডাম কিন্তু আমার ভয় করছে আমি কোনদিন পেলেনি উঠিনি হ্যাঁ কি করে কি বসবোপণ নিয়ে যাবে না তো আরে ধুস কিচ্ছু হবে না কোনো সমস্যা নাই আমি তো আছি আমার জলাই ধরবাতে হবে না আর যদি আমার হাগু আছে তখন আমি কোথায় হাগু করবো বাবা প্লেনের ভিতরে তো ওই পায়খানা থাকে ওখানে হাগু করে দিলি যদি নিচের লোকজনের গায়ে পরে আরে কি যে কথা বলো আমি কিন্তু কিছু জানি না আপনার ভরসায় যাবো তো কিন্তু আমি যাবো না আমার বিশাল ভয় লাগে আরে এই কটকটি কিচ্ছু হবে না

টাকা দিয়ে কিছু একটা কিনে নিয়ে যাও বলছি না ম্যাডাম আমি কারো টাকা আজ পর্যন্ত নিই আর আমি টাকা হাত লাগাতে পারবো না আমার গায়ের রক্ত জল করে যেদিন আমি টাকা ইনকাম করতে পারবো সেদিন আমি কিনে কিনে লোকের একটু সাহায্য করবো তুমি তো আমার কত সাহায্য করছো তার বদলে তোমার কিছু টাকা দিলে তুমি নিতে চাচ্ছো না কেন না ম্যাডাম এগুলো আমার পরিশ্রমের টাকা না এগুলো তো আপনাদের একটু সাহায্য করছি তার জন্য যদি আমি টাকা নিই তাহলে আমার বাবার অসম্মান করা হবে সত্যি তোমার মতন ছেলে হয় না যতই দেখি ততই অবাক হয়ে পড়ি যাও যাও দুদিনের জন্য ঘুরে আসো ম্যাডাম তাহলে টপ করি ব্যাগটা গুছাই নি আচ্ছা এই হ্যাঁ আমি কি করে যাবো আমার তো ছোটোদের বাড়ি হবে ওই মো হো মা তাই তো আমি তো ভুলেই গেলাম দিলে তো বড় গড়বড় হয়ে যাবে হ্যাঁ তাই তো আনার কথা তাহলে এখন কদম কি করা যায় কি আর করা যাবে আমার আর বাড়ি যাওয়া হবে না দু তিন মাস হয়েছে বাড়ি থেকে আইসি যেই বাড়ি যার নাম করি কিছু না কিছু একটা এসে সামনের উপর খাড়া হয়ে যায় সেদিন তো বাড়ি প্রায় কাছে কাছে চলে গেছি সেখান থেকে আমার ফেরত আসতে হলো বরং তুমি এক কাজ করো তুমি চলে যাও কালকে সকাল বেলা আমি কাজটা ছেড়ে আসব আমার ওই স্টেশনেতে নিয়ে নেবা তাহলে তো ভালোই হয় দেখো ম্যাডাম কি বলে ম্যাডাম বলেন কি বলছেন আচ্ছা তুমি এক কাজ করো ওই ফুটাদের বাড়ি থেকে ওই মোচা কাটা এনে দিয়ে যাও তারপরে তুমি কালকে সকালবেলা ওদের বাড়ি যেও আচ্ছা ভাই কালকে সকালে কিন্তু আসতে হবে তোমার জন্য কিন্তু ওই এটা দেশি মুরগি মেরে রাখবো না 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 আমি এসব মুরগি চুরি খাবো না হ্যাঁ জি ভাতটা মহা পাপ আমি সব খাবো না ও বললি হবে না খাতেই হবে না না হ্যাঁ আমার জন্য একটু ওই আলু রান্না করো তাতেই হবে সে আমি দেখব মানে কি করতে হয় কি না করতে হয় আমি একটা গোছাচ্ছি বুঝেছো তুমি যাও ঝপাত করে যাও ফুটোদের বাড়ি থেকে জিনিসটা নিয়ে এসো না তো আমি একটু অপেক্ষা করছি সন্ধ্যা সন্ধ্যালেও ক্ষতি নেই দুজনে একসাথে যাবো না না হ্যাঁ তুমি চলে যাও ওখানে গিয়ে আমার কত সময় লাগে তা ঠিক আছে ওদের বাড়ি থেকে ঘপ করে চলে আসা যায় না না এত কিছু কাজ করাচ্ছি এখন খালি কাজটা দেখলেই তো হবে না ওদের যদি কোনো কাজ থাকে ছোট্ট ঘাটো সেটা আমার করে দিতে হবে না সত্যি তোমার মত মানুষ আমি জীবনে দেখলাম না কদম লেট করে না তুমি তাড়াতাড়ি যাও বুঝিস আচ্ছা ম্যাডাম বলছি কদম ভাবছি কি এটা গরু কেন বুঝিস এই শরীরের যা অবস্থা এই বাইরের প্যাকেটের দুধ খাতি খাতি আমার মানে মোটা হয়ে যাচ্ছে তাই একজন আমার বলিছে গরু কিনলি পারে বাড়ির দুধ খালি পারে শরীর স্বাস্থ্য এবং মুখের গ্যালেজ ভালো থাকবে তা ভালো কথা তো ম্যাডাম ওই জার্সি গরু কিনেন ভালো হবে দেখি এটা খোঁজ লাগাবো বিকেলে যদি পাই এটা কিনে খেলাবো হ্যাঁ ম্যাডাম ভালোই হবে তার সাথে দু চারটি ছাগল কেনবেন ছাগলের দুধ দিনে কি চা বলে সেই লাগে সেটা আমি খাইনি তুমি খেয়েছো মানে ওই আর কি একবার একটু চেখে দেখেছিলাম সত্যি না মাইদি তুমি সব কিছু খাও এই ও কথা বললে আমি সব কিছু খাই না এই আর কি অল্প অল্প কিছু খাই বলছি কদম তুমি যখন বাড়ির দিকে যাবা তোমাদের গ্রামের দিকে ভালো গরু টরু পালিবার একটু খবর নিও আর আমি আমার স্বামীরই পাঠাবো আজকে আচ্ছা ম্যাডাম বলছে কাজ করো বুঝিস আমার বাড়ির কাছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে রাখিসি ওখান থেকে পঞ্চাশ হাজার নিয়ে বাড়ির দিকে যাও বউ ছেলে মেরে সবকিছু ভালো মন্দ কিছু কিনে দাও সত্যি ম্যাডাম আপনার তুলনা হয় না মাঝে মাঝে রাগ করেন কিন্তু ভালো এত বাসেন আর কি বলবো যা বলছি তাই করো আচ্ছা ম্যাডাম কোনো কিছু গড়বড় হওয়ার আগে বাড়ি চলে যাইনি বাবা নয়তো কতবার যাতে যাতে যাই যাতে পারিনি আবার দুবাই যাচ্ছি বউর জন্য চুরি খালো সবকিছু আনতেই হবে ভাই কটকটি সকালবেলা কিন্তু চলে আসিস আচ্ছা বলছি আমি যাওয়ার সময় ম্যাডামের ফোন দিয়ে ফোন করে দেবো তোমারে ঠিক আছে তুমি স্টেশনে দাঁড়াই থাকো আচ্ছা সত্যি ম্যাডাম আপনার যা বুদ্ধি না একদম পাবে না বলছি তুমি ঝপাত করে যাও ফুটোদের বাড়ি থেকে মোচা কলটা নিয়ে আসো আমি ততক্ষণে গোল ঘর বানাচ্ছি পাঁচ সাতটা লোক এখনই কাজে লাগিয়ে দিচ্ছি দুডে চারটে বাস ফাঁস কাটিয়ে উপরে টালি টেলি দিয়ে একটা ঘর বানাই দিলে হবে না আচ্ছা ম্যাডাম দুদিনের ভিতরে কাজ সেরে দিতে হবে বলছি ম্যাডাম বললেন যে দুবাই যাওয়ার কথা এখন ওটা ক্যান্সেল করবেন কি করে আমি যদি তোমাদের হাওয়ায় হাওয়ায় দুবাই পাঠাতে পারি আবার ভাসাই ভাসাই হ্যাঁ হ্যাঁ আবার আনতে পারবো না তা পারবেন আর কথা বলে না ঝপাত করে চলে যাও আচ্ছা ম্যাডাম আমি দেখি ফুটো দাদের বাড়ি ঘুরে আসি সত্যি এরকম ছেলে হয় না ডাকে কেন ঠিক আছে কেন বলছি কি তুমি কি কদম রে পঞ্চাশ হাজার টাকা দিতে হ্যাঁ কত টাকা দিয়ে কি করবে আমার বস্তির পিন্ডি করবে ও ওরকম কেন বলছো তোরা টাকা দিতে বলিসি দিয়ে দিবি তোর অত কই ফাতের দরকার কি কি শুনছিলাম পোড়া মুখ এত লোক এমন ভাবে মরে যায় কেমন কেমন ভাবে তুই কেন মরিস না শুধু শুধু তোমার কাছে শুনতি আইছি লজ্জা নাই তো তো লজ্জা নাই এত খিস্তি খামার দিলে লজ্জা নাই না অতগুলো টাকা কি জন্য দেব তাই তোমার কাছে শুনতি আসলাম অত বাইরের মানুষ তিন মাস ধরে এখানে কাজ করতেছে হ্যাঁ তো ওদের টাকা পয়সা দিতে হয় না আমি তো বিয়ের পর থেকে কাজ করে যাচ্ছি আমার তো পর্যন্ত কিচ্ছু দাওনি কেন তোর নাম দিছিনা নাম তোমার মা বাবা দেশে হারামজাদা তোর মা বাবা যে

ম্যাডাম বলুন ম্যাডাম পৌঁছছি ম্যাডাম হ্যাঁ এখনো ওই পনির বাবার খুঁজে পাইনি ওসব ছাড়ো আমি যা বলছি দুটো গরুর ব্যবস্থা করো ঠিক ঠিক কেন ম্যাডাম গরু দাম করবে নাকি যা বলছি তাই করো দুটো যাচ্ছে গরু আর তিনটে ছাগলের বাচ্চা সহ নিয়ে আসো হ্যাঁ কে কেন ম্যাডাম আবার কেন বলছি টাকা পয়সা তো ম্যাডাম আমার কাছে নেই দামটা ঠিক করো টাকা pataচ্ছি হ্যাঁ মনে করেন ম্যাডাম এই কি না হয়ে গেছে কত ঘন কথা না বলে যা বললাম তাই করো আচ্ছা ম্যাডাম গট গটির বুদ্ধিটা কিন্তু দারুণ বললি হবে না ঠেলা আছে ঠিক আছে বাবা তো মন খারাপ কেন আজকে পরীক্ষার রিজাল্ট দেবে তাতে টেনশন আর কি হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট হবি আবার কি তার জন্য কি দুঃখ হচ্ছে তোমার ছেলে যদি এখন ব্যাঙ্গালোরে চলে যেতে হয় আমি কি করে থাকবো এ বাবা লোকে চাকরি পাচ্ছে না আর তুই এতো কম বয়সে যদি ভালো একটা কোম্পানিতে চাকরি পেয়ে দাস হ্যাঁ তাহলে আনন্দের কথা কিন্তু তোমাদের ছেলে আমি ব্যাঙ্গালোরে কি করে থাকবো আরে বাবা শোন আমি এক মাস যাই থাকবো এক মাস থাকবে ভাবনা একমাস থাকবে তারপরে ওই ন্যাদন আছে ওই চম্পা আছে ওই লাল আছে ওই ফরিং আছে এক এক মাস এক একজন থাকলি তোর সবসময় মন ভালো থাকবে হ্যাঁ হ্যাঁ বলার সময় বলতে কিছু লাগে না তখন বাবা এ কাজ আছে ও কাজ আছে আরে আগে চাকরি জয়েন করতো দেখিস তোর ব্যাঙ্গালোর আমি পারমানেন্ট সেটেলমেন্ট হয়ে যাব। নিচে একটা পানের দোকান দেব আর ওই রাত ভরিয়ে হ্যাঁ টিভি দেখবো সত্যি না মাইরি তোমাদের কি বলবো এমন এমন কথা বলো না আমার মন খারাপ থাকলেও ভালো হয়ে যায় বলছি কি ওই কটকটি এবার নাকি না না কাকা আসিবার বলে দেবো ওইসব জিনিস ঠিক হচ্ছে না আর তোমরাও বলবা যে ঠিক হচ্ছে না এবার যদি ঠিক করে গিয়ে হয় না আমাদের কপালে বিপদ হবে ঠিকই বলিস ওই সব দরকার নেই যতক্ষণ ওই ন্যাদন আর ওই লাল না আসছে ঘুরে ওদের মুখেতে যতক্ষণ না শুনতে পাচ্ছি ওর সম্পর্কে কিরকম কিছু ততক্ষণ কোনো সাপোর্ট করবো না আমরা একদম বলছি কি না ফোন আর ওই ফোন করলো না ফোন তো করবে না ওদের যতক্ষণ না একদম কনফার্মেশন মেসেজ পাবি ততক্ষণ ফোন করে উল্টো পাল্টা কথা বলবি না ঠিক বলছিস বাবা একবার বলবে ভালো একবার বলবে কালো ওই শুনে তো আমাদের মন খারাপ হয়ে যাবে তা বলছি বাবা রেজাল্টটা কখন দেবে এই তো সন্ধ্যা ছটার সময় দেবে তাহলে আর ঘন্টা দেবে বাকি আছে হ্যাঁ বলছে কি এই পরীক্ষা পাশ হয়ে গেলি তারপরে একদম সোজাসুজি চাকরি না না কাকা এই পরীক্ষা পাশ হয়ে গেলি বেঙ্গালোরে গিয়ে পড়াশুনো করতে হবে আর ওই পার্ট টাইম জবও হবে কুড়ি ত্রিশ হাজার টাকা বেতন দেবে আর আমি পড়াশোনা করব। তারপরে ওখান থেকে আরেকটা পরীক্ষা পাশ করে গেলে বাস একদম নেই কুড়ি বাবা বলছি বাবা তুই আমেরিকায় যাবি না লন্ডনে যাবি না জাপানে যাবি না কোথায় যাবি সেসব এখনো কোনো ঠিক হয়নি যেখানে প্যাকেজ ভালো থাকবে সেখানে দেখবো বলছি ভাইবো তুই বিদেশ যাওয়ার আগে কিন্তু তোর আমি বিয়ে করাই দেবো কি বলছো কাকা তাই না থাকি আমি শুনেছি ওই বিদেশে নাকি ওই কাজের লোকের বিশাল দাম ওই যারা থালা বাসন ধয় পায়খানা পরিষ্কার করে তাদেরও নাকি মাসে মাসে লাখ লাখ টাকা দিতে হয় বাবা ইনকাম করতে হলে টাকা দিতে হবে না তার জন্যে লোকেদের টাকা দেব কৃষির জন্যে টাকা সব আমাদের থেকে যাবে ওই খালি কোনো ঘর ভাড়াটা দিতে হবে আর কিচ্ছু না আর মাঝে মাঝে আমি নেদন ওই সবাই যাব যখন ওই এক কেজি ডাল চাল এইসব কিনে নিয়ে যাব বেশি তোর একটা খরচা হবে না বুঝেছিস কি যে বলো কাকা এখান থেকে নীতি যত ঝামেলা আর ওখান থেকে হ্যাঁ ততক্ষণে সবকিছু কিনে নিয়ে যাবে তাই বলে অত কিছু কিনা যায় ও তো যা তা বলিস ভালো তো মেয়ে দেখি বিয়ে করাই দেব তোর মনে ভিতরে যদি কোনো ভালো মেয়ে থাকে তখন বলিস না না আমি ওই পেন্ট্রিজের ভিতরে আর নাই যা করবা তোমরা করবা ঠিক আছে আমরাই এটা ধরে মাইদয়া গোছাই দেব তুই ঠাম না তোর সশিরবাড়ী এলাকায় মেয়ে আছে আছে কিন্তু সব কালো কালো হলি হবে না এটা ফুটফুটে মেয়ে দরকার কি যে বল কাকা তোমরা ভাই পাদু দাদা বলিস না ভাই বিশাল বড় বিপদে পড়ে গেছি কিসের বিপদ তুমি আর বিপদে তোমার মাথায় তো একদম সারা দেশের বুদ্ধি ভাড়া আর তুমি কি করে বিপদে পড়ো এক মিনিটে সবকিছু সলিউশন বের করে দাও তুমি আর তোমার কাছে বিপদ আর বলো না সমস্যাটা পড়েছি আরে বাবা কি সমস্যা সেটা না বললে পারে কি করে হবে তো বলছি কি ওই নারকেল বেগমের বাড়ি একটা অসহায় মানুষ আইছে তার ছোট্ট একটা বাচ্চা ক্যান্সার হয়েছে হ্যাঁ এখন টাকার দরকার অনেক এখন আমি কি করবো কিছু বুঝে পাচ্ছি না ক্যান্সার হয়েছে বাচ্চার বয়স বেশি না ওই ভারী জোর সাত আট মাস হবে এত ছোট বাচ্চা হ্যাঁ নারকেল বেগমের কাছে গেছিল হে একটু হেল্প চাইতি তা উনি তো মোটামুটি যা পারিছে তাই দিছে আর টাকা দিতে চাইছে না যা পারে দিতে চাইছে মানে কত টাকা দিছে আর বলো না পঞ্চাশ হাজার টাকা দিছে কত টাকার দরকার প্রায় পাঁচ কোটি টাকার দরকার অত টাকা গরিব মানুষ কোথাতে গোছাবে তাই আমি ভাবছিলাম তোমাদের বাড়ি যেত টাকা রাখা আছে ওই সব টাকা গোছায় ওই বাচ্চাটাকে দান করে দি কমসে কম ওর জীবনটা তো ফিরে পাবে বলছি অতগুলো টাকা একটা মানুষের দিয়ে দিলে আর অন্য গরিব মানুষদের আমরা কি করে সাহায্য করব। হ্যাঁ সেটা তো ঠিক কথা কিন্তু এখন যে পরিস্থিতি দেখছি তাতে টাকা না দিয়েও কোনো উপায় নেই দেখো বাপু তোমার টাকা তুমি কি করবা কি না করবা হ্যাঁ তোমার টাকাই তো আমরা তো শুধু উপলক্ষ মাত্র ওরকম কথা বলো না ও সব টাকার ভাগিদার আমি না সব গরিব মানুষ যত সব গরিব মানুষ আছে হ্যাঁ তাদেরকে বিলিয়ে দেওয়ার দায়িত্বই আমার তাহলে দাদা তুমি এখন কি বলতে চাইছো বলছি তোমাদের বাড়ি যত টাকা আছে না সব টাকা দিয়ে আমি বাচ্চাটাকে একটু সাহায্য করতে চাই দেখো এখন যেটা ভালো বোঝো আমরা কিছু বলতে না বলছিলাম কি ওই একদাগে বিঘে জমি ছিল সেই জমিটা কিনলে ভালো হতো না দেখো একটা মানুষের জীবনের থেকে জমির দাম কি বেশি দেখো বাবা যেটা ভালো বোঝো সেটা করো বলছি টাকাগুলো কখন পাওয়া যাবে টাকাগুলো তো এক জায়গায় সারিয়ে রাখিস এখন তো বের করা যাবে না ওই বের করতে করতে কালকে সকাল কোথায় এমন শাড়ি সকাল হয়ে যাবে হ্যাঁ ওই স্পেশাল জায়গায় শাড়ি রাখা আছে ওটা বলা যাবে না ওখান থেকে বের করতে সকাল হয়ে যাবে বলছি কোনো গুফার ভিতরে শাড়ি রাখিস নাকি সে তোমার দরকার কি তুমি পালিয়ে হলো সকালে আচ্ছা তাহলে আমি সকালবেলা আসবো খানে বলছি কোথায় বাড়ি সেই ছেলে হ্যাঁ আমার একটু নিয়ে চলো তো আমি কোনো কিছু আয়ুর্বেদিক তৈরি করে দিতে পারি নাকি ওরা বড় হসপিটালে দেখাচ্ছে আয়ুর্বেদিক কি কাজ হবে নাকি কি যে বলো বাবা জিনিস পাদু করে কোনোদিন করতে পারে না সে তো বললাম করা যাবে না ওটা বিশাল মারাত্মক রোগ বড় বড় সমাধান করে ফেলালো দেখো বাবা আমি পারবো না তোমাদের ওই বাড়ি নিয়ে যাবো কথাবার্তা বলে দেখবা তারা যদি রাজি হয় তখন রিক্স নিও আমি এইসবের ভিতরে নেই আচ্ছা ঠিক আছে বলছি পাদু ভাই ওই আমার মোচাকালটা দাও তো দেখি নারকেল ফেরত দিতে হবে দুঃখের কথা মোচা কলা ঠিক হবে না কে কি কেন তো আগেই বলেছি ওর ফিলামেন্ট নষ্ট হয়ে গেলি পারে আর ঠিক করা যাবে না খুলে দেখে ফিলামেন্টটি নষ্ট হয়ে গেছে এখন আমি কি করে ঠিক করবো এই বলি তো হবে না লাস্টবারের মতন এইবার তো ঠিক করে দিতেই হবে যে করে হোক মুখের তো কথা না ফিলামেন্ট না পালে আমি কি করে খজব। বলছি ও জিনিস তৈরি করা যায় না ও জিনিস তৈরি করা গেলি তোমার বলতাম আমি তো গাদি খানিক তোমার হাতে দিয়ে দিতাম তাহলে এখন ও ঠিক করতে গেলে কি করতে হবে ওই পুরনো টিভি আছে না যেগুলো বুস্টারে চলতো ওই সব টিভির ভিতরে একটা বাল্বের মতন আছে খুলে ডাকবা ওই বাল্বটা যেখানে পাওয়া থাকবে মাদার বোর্ডে সেই বাল্বটা নিয়ে আসবা আর ঠিক দেবো বলছি এখন ওই পুরোনো কালের টিভি কোথায় পাবো সেটাই তো সমস্যা এখন খুঁজতে হবে বাড়ি কোন আছে আছে নাকি যাদের মোচাকল তারা তো কালকে সকালে আসবে নীতি তাদের এখন কি বলি বলে না ঠিক করতে সময় লাগবে এক মাসের ভিতরে খোঁজ করো আমরাও খোঁজ করি যদি পাই তাহলে হ্যাঁ পাঁচ সাত দিনে করে দেবো আর না পালি পারে ওই মাস খানিক লাগবে মহার যন্ত্রণায় কোনো ভাবে ঠিক করা যাবে না এক মিনিটের জন্য ঠিক করা যাবে না অন্য কিছু আইসি মাইসি উড়ে গেলে আমি ঠিক করে দিতাম কিন্তু ফিলামেন্ট নষ্ট হয়ে গেছে এখন আমি কি করে করি ঠিক আছে আমি বলে পাওয়া ফিলাম নাকি হ্যাঁ অনেক পুরনো যে টিভি গুলো আছে তার ভিতরে থাকে ওই পালিপাড়া আমার হোয়াটসঅ্যাপ এটা ফটো দিয়ে পাঠাইও আমার কাছে তো ফোন নেই কি আর করবা নারকিল পাঠাইও ঠিক আছে ওই টাকা পয়সা গুলো বের করে রাখো সকালবেলা আমি আটটার দিকে আসবানি ঠিক আছে ভাই তাহলে আসি দেখো তো রাত্রি চেষ্টা করে যদি ঠিক করা যায় হবে না আমি অনেক চেষ্টা করেছি ঠিক আছে আমি দেখি ফিলামেন্টের ব্যবস্থা করছি এই যা মো চাকালে এখন নারকির ফেরত না দিতে পারলি কি বলবে কে জানে কি যে করি আর ভাল লাগে না থাকা তোমাদের কি মনে হয় এই সত্যি কথা বলে গেছে একজনের ক্যান্সার হয়েছে আমার তো মনে হয় পুরো ডুব কথা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফাঁকি ফাঁকি কথা যেই আমরা বলেছি যে কোন বাচ্চার ক্যান্সার হয়েছে আমাদের দেখাও তখন কিরকম পাশ কাটাচ্ছিল কথাটা দেখেছিস সে সবার বলতে অনেক বুদ্ধি হতে পারে কিন্তু আমার সাথে আমি না আসল কথা করে প্রথমে আমাদের বাড়ি আশ্রয় দেওয়া উচিত হয়নি এমন কান কাটি নেটায় পড়েছে যে কোনো মানুষের মন গলে যায় একদম আমি কিন্তু এখন আর এতটা বিশ্বাস করতে পারছি না আমাদেরও মনে সাড়া দিছে যে আমাদের সাথে চিটিংবাজি করবে দেখিস সব টাকা এখন নেওয়ার জন্য কিরকম একটা ফোন দিয়ে আটাইছে ও পাপের টাকা আমাদের রাখারও দরকার নাই তাই বলে দিয়ে দিলি পারে ওই টাকাই কেন আমাদের পিছনে ধ্বংস করার কাজে লাগালো তাহলে কি করা যায় আমার হিসাবে এই পাইকের ট্যাংকের ভিতরে বস্তাগুলো কাটিয়ে ফলাই দিলি হায় ওরে বলি হবে এই জায়গা টাকা পড়িছে গুর ভিতরেতে হাতা হatai উঠো সত্যি ভাই তুই যা বুদ্ধি দিছিস না মনে হয় কি তোর টাকাটা চুমো খাই সত্যি কাখা তোমাদের কথা শুনলি না আমার বিরাট হাসি লাগে সবাই এটা কমেডিয়ান কেন নাম কি খারাপ কিছু বললাম যা টাকার দরকার গুর ভিতরেতে হাতা হatai উঠাবে ধুয়ে টিয়া আয়রন দিয়ে ইস্ত্রি করে তারপরে কাজে ঘাটাবে সত্যি ধেব ভাই আর সাথে বউর কি সম্পর্ক হলো বলো দেখি আরে এমনি বললাম তুমি ওনা আই ঘুরে ফিরে আমার বউর কথা বলে আমার ইমোশনাল করে দাও তুই আর ইমোশনাল বাবা সত্যি ধারণা তুই হতে পারিস ওরকম বললো না কান্ডে দেবানি কিন্তু ওই মা না কথা শুনিছো টাকা আমি তো দেখি কম্পিউটার সেন্টারে যাই দেখি রেজাল্ট এর কি অবস্থা ফার্স্ট হবে আবার টেনশন কিসে মিষ্টি চাই মিষ্টি ও নিয়ে টেনশন করে না হারিয়ে মিষ্টি আনবো জ বাবা ততই রেজাল্ট তো দেখি হয় ভালো র্যাঙ্ক দরকার আমার মন বলছে ভাই পো আমার ফার্স্ট হবে এক র্যাঙ্ক হবে আমার তো তাই মন বলছে তোমরা বলো বন্ধুরা পাদুর র্যাঙ্ক কত হবে হ্যাঁ ভালো দেখি একই হবে আবার কত দেখি বন্ধুরা বলুক